আমাদের আজকের আলোচনার বিষয়, কাতারে আক্রমণ করার পর কতটুকু বিপাকে পড়েছে ইসরায়েল, অর্থাৎ এই আক্রমণটা ইসরায়েলকে কি কোণঠাসা করে দিচ্ছে বা ইসরায়েলকে কি একেবারে একঘরে করে দিচ্ছে, এ বিষয়টি আমরা খুঁজে দেখব। আপনারা জানেন যে মঙ্গলবার কাতারে ইসরায়েল একটা হামলা করেছে। কাতারে হামলা করেছে বলতে কাতারে হামাসের নেতাদেরকে লক্ষ্য করে একটা হামলা চালানো হয়েছে। পনেরোটি বিমান দিয়ে সেখানে দশটি মিসাইল ছোড়া হয়েছে। হামাসের পাঁচজন সদস্য মারা গেছে, কিন্তু হামাসের যে নেতাকে টার্গেট করা হয়েছিল মিস্টার আল হায়ান, তিনি প্রাণে বেঁচে গেছেন। এখন হামাসের নেতারা সেখানে কেন গিয়েছিলেন? হামাসের নেতারা সেখানে গিয়েছিলেন একটা মধ্যস্থতা চুক্তির বিষয়ে, যুদ্ধ বন্ধ করার বিষয়ে আলাপ আলোচনা করতে। এবং এই যুদ্ধ বন্ধ করার যে আলাপ আলোচনার তার সূত্রপাত করেছিল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের সঙ্গে কাতার এবং মিশর ইসরায়েল এবং হামাসের ভেতরে একটা যুদ্ধবিরতির এবং বন্দি বিনিময় করার একটা চুক্তি নিয়ে আলাপ আলোচনা করছিল। অর্থাৎ তৃতীয় একটা দেশ হিসেবে কাতার নিরপেক্ষভাবে একটা সমঝোতা করানোর জন্য একটা মধ্যস্থতা করছিল মাত্র। কিন্তু আবার যেই হামাসের যেই নেতারা আছেন তাদের অনেকেই কাতারে বসবাস করেছেন, কাতারে তারা কনফিডেন্টলি চলাফেরা করেন এবং কাতারে এমনকি হামাসের অফিসও খোলা হয়েছে। কাতারের সরকার সবসময় এটি বলে এসেছে যে এই যে সুযোগটি হামাসকে দেওয়া হয়েছে এটি তারা করেছে যুক্তরাষ্ট্রের অনুরোধে, অফিসও দিয়েছে যুক্তরাষ্ট্রের অনুরোধে এবং এই আলাপ আলোচনাটাও তারা শুরু করেছে যুক্তরাষ্ট্রের অনুরোধে। কিন্তু এখন বেনিয়ামিন নেতানিয়াহু, আমি আল জাজিরায় একটা প্রতিবেদন পড়লাম যেখানে বলা হয়েছে বেনিয়ামিন নেতানিয়াহু হামাসের এই যে নেতারা তাদেরকে কাতার থেকে বিতাড়িত করে দিতে বলছে, তাদের অফিস কাতারে বন্ধ করে দিতে বলছে এবং পৃথিবীর যেখানেই থাকুক না কেন হামাসের নেতাদেরকে সাজা দেওয়ার কথা বা নির্মূল করার কথা এখন ইসরায়েলের বিভিন্ন নীতি নির্ধারকরা বলছেন। কিন্তু তারপরেও আলাপ আলোচনায় বসতে যাওয়া এই একটা গ্রুপের উপরে এভাবে একটা হামলা করাকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলছে কাতার। কাতার বলছে যে তাদের সার্বভৌমত্ব সেখানে লঙ্ঘন করা হয়েছে। এখন হামাসের এই যে রাজনৈতিক নেতাদের লক্ষ্য করে এই হামলাটি চালানো হয় যখন তারা গাজার যুদ্ধবিরতির আলোচনা করছিলেন, এই ঘটনাটিকে বিশ্বের বিভিন্ন দেশ এবং বিশ্বের নেতারা ভালো চোখে দেখেননি, তারা এর সমালোচনা করেছেন। আমি আপনাদেরকে কয়েকটা উদাহরণ দিতে পারি যে সমালোচনাগুলো কে কি করেছেন এবং কি ধরনের সমালোচনা করেছেন। এই যেমন ধরুন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তিনি ইসরায়েলের একজন কঠিন সমর্থক আপনারা বলতে পারেন।
এবং ইসরায়েলের ইসরায়েলকে নানা রকম সহযোগিতা করা এবং ইসরায়েলের পক্ষে থাকা আমরা ডোনাল্ড ট্রাম্পকে দেখেছি ঐতিহ্যগতভাবে। এবারে তিনি এই হামলার পর বলছেন যে তিনি এই হামলার প্রত্যেকটি দিক নিয়েই অত্যন্ত অসন্তুষ্ট। আবার ধরুন, দীর্ঘদিন ধরে ইসরায়েলকে ধারাবাহিকভাবে সমর্থন দিয়ে আসছে এমন একটি দেশের নাম হলো জার্মানি। জার্মানি এখন এই হামলাকে বলছে যে এই হামলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এবং তারা বলছে যে এই হামলা করে ইসরায়েল কাতারের সার্বভৌমত্বকে লঙ্ঘন করছে, এটি বলছে জার্মানি। এবার ভারত বলছে, ভারতের জাতীয়তাবাদী নেতা নরেন্দ্র মোদী অধীনে ভারত সরকারের সঙ্গে ইসরায়েলের সমর্থন বেড়েছে এবং ইসরায়েলের কাছ থেকে ভারত অস্ত্র প্রযুক্তি ক্রয় করেছে। এখন সে ভারত এই যে উত্তেজনা বেড়েছে এই আক্রমণের ফলে, এই উত্তেজনা বৃদ্ধি সম্পর্কে সতর্ক করেছেন এবং নরেন্দ্র মোদী বা ভারত নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত সরকার বলছে যে এই ঘটনাটি গভীরভাবে উদ্বেগজনক। তাহলে এই যে আমরা দেখতে পেলাম যুক্তরাষ্ট্র, এরকম আমি কয়েকটা দেশের উদাহরণ আপনাদেরকে বললাম, কিন্তু এর বাইরেও আরো অনেক দেশ রয়েছে যারা এই হামলার সমালোচনা করেছে। এখন তাহলে এই সমালোচনার সুরে আমরা কি ধরে নেব যে ইসরায়েল আসলে বিশ্বে একঘরে হয়ে যাচ্ছে বা এই দেশগুলোর সঙ্গে ইসরায়েলের সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে? ব্যাপারটি এরকম নাও হতে পারে বলে অনেকেই মনে করেন। অনেক বিশ্লেষক বলছেন যে ইসরায়েলের হামলার প্রতি কূটনৈতিক সমালোচনা যে আছে, যে সম্পর্ক রয়েছে সেই বা যে সম্পর্কের যে নীতি রয়েছে সে নীতিতে বাস্তব কোনো পরিবর্তন নাও আসতে পারে। ব্যাপারটি আরো সহজ করে বলি, যেমন ধরুন আপনার ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি খুবই অসন্তুষ্ট হয়েছেন। হ্যাঁ, যা বলছিলাম, এই যে সমালোচনা করাটা, এই সমালোচনা একটা দেশের যে বাস্তব নীতি রয়েছে ইসরায়েলের প্রতি, সেই নীতিতে বড় ধরনের কোনো পরিবর্তন নাও আনতে পারে বলে এক ধরনের ধারণা করা হচ্ছে। আর সহজ করে বলি, যেমন ধরুন যুক্তরাষ্ট্রের নীতি হলো যে ইসরায়েলকে তারা কূটনৈতিক সুরক্ষা দেয়। জাতিসংঘ যখনই ইসরায়েলের বিরুদ্ধে, তখন আমরা দেখেছি যে যুক্তরাষ্ট্র এসে ইসরায়েলের উপরে একটা কূটনৈতিক ছাতা হিসেবে আবির্ভূত হয় এবং ইসরায়েলকে রক্ষা করে। তাহলে এই পর এর প্রতিবাদে যুক্তরাষ্ট্র কি ইসরায়েলকে কূটনৈতিক সুরক্ষা দেওয়া বন্ধ করে দেবে? আবার ধরুন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সামরিকভাবে শক্তিশালী রাখার জন্যে অস্ত্র সহায়তা দেয়, অর্থ সহায়তা দেয়। যুক্তরাষ্ট্র কি এই অস্ত্র সহায়তা কিংবা অর্থ সহায়তা বন্ধ করে দেবে? যদি তারা এগুলো বন্ধ করে না দেয়, তাহলে ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের নীতি পরিবর্তন হলো না। কিন্তু যুক্তরাষ্ট্র আবার সমালোচনাও করেছে। আবার ধরুন, এই যে গাজায় যে যুদ্ধ চলছে, এই যুদ্ধ চলার সময় ইসরায়েলের বিরুদ্ধে বারবার আন্তর্জাতিক নীতি ভঙ্গ করার অভিযোগ আনা হয়েছে এবং এই যুদ্ধে ফিলিস্তিনের চৌষট্টি হাজারেরও বেশি মানুষকে হত্যা করা হয়েছে। এই অঞ্চলের বেশিরভাগ এলাকা, গাজা উপত্যকার প্রায় আশি ভাগেরও বেশি এলাকা ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে। সেখানে খাদ্য সংকট তৈরি হয়েছে, না খেয়ে অনেক মানুষ মারা গেছে, যাদের মধ্যে শিশু রয়েছে। খাবার সংগ্রহ করতে গিয়ে মানুষ ইসরায়েলের গুলিতে মারা গেছে। এরকম নানান বিষয় হয়েছে। ইসরায়েল তার প্রতিবেশী দেশগুলোর উপর বারবার হামলা চালিয়েছে এবং বিভিন্ন আন্তর্জাতিক যে সমালোচনা হয়েছে সেগুলোকে প্রত্যাখ্যান করেছে। কিন্তু এসবের পরেও কি আমরা ইসরায়েলের সঙ্গে বিভিন্ন দেশের পরিবর্তন আমরা দেখতে পাইনি, তাই নয় সুপ্রিয় দর্শক? তাহলে আমরা ধরে নিতে পারি যে এই হামলা ইসরায়েলের বন্ধুদের মনোভাব পরিবর্তন করবে। কি ধরনের? যেমন এতদিন যারা একটু রয়ে হয়ে সমালোচনা করতেন, তারা একটু কঠিন ভাষায় সমালোচনা করবেন, কিন্তু সে দেশগুলোর নীতি একেবারে যে পরিবর্তন হয়ে যাবে, অনেক বিশ্লেষকই এ বিষয়টি মানছেন না বা এ বিষয়টি সামনে আনছেন না। এদের মধ্যে সেন্টার ফর আমেরিকান প্রোগ্রেসের একজন সিনিয়র ফেলো রয়েছেন, যার নাম হলো এইচ এ হ্যালিয়ার। তিনি বলছেন যে নীতির দিক থেকে ইসরায়েল গাজা উপত্যকায় ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে, যার ফলে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে গণহত্যার অভিযোগ উঠেছে এবং গত দুই বছরে Israel Lebanon, Syria, Yemen, Iran এবং তিউনিশিয়ায় আক্রমণ করে তাদের সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে এবং এর মধ্যেও এই রাষ্ট্রগুলো, মানে বিভিন্ন রাষ্ট্র ইসরায়েল সরকারের প্রতি কোনো রকম গুরুত্বপূর্ণ বড় ধরনের নীতির পরিবর্তন হয়নি বলেই বলা হয়েছে। এবং আল জাজিরার প্রতিবেদনে সাক্ষাৎকার দিয়ে এই এইচ এ হেলিয়ার বলছেন যে তিনি আশা করেন না যে এ ধরনের বড় কোনো নীতিগত পরিবর্তন সেখানে হতে পারে। কিন্তু এখানে কাতারের ব্যাপারটা আবার একটু আলাদা। কেন আলাদা? কারণ কাতারের যে কূটনৈতিক প্রভাব ক্রমে ক্রমে বাড়ছিল, এমনকি যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে এই যে পারমাণবিক কর্মসূচি নিয়ে চুক্তি, চুক্তির জন্য যে বৈঠক, পাঁচ দফা বৈঠক অনুষ্ঠিত হয়েছিল, সেই বৈঠকেও আর কেউ নয় কিন্তু কাতার সেখানে মধ্যস্থতা করেছিল।
আপনাদের মনে আছে নিশ্চয়ই। এবং কাতারের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক খুবই দৃঢ়। আবার যুক্তরাষ্ট্রের সঙ্গে এই যে ইসরায়েলের সম্পর্ক আছে, আবার কাতারে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় সামরিক ঘাঁটিটি যুক্তরাষ্ট্রের, যেখানে দশ হাজারেরও বেশি মার্কিন সেনা রয়েছে, সেটি কাতারে। আবার এই কাতারেই যে হামলা করে ফেলেছে ইসরায়েল, ফলে এখানে কাতারের বিষয়টি একটা গুরুত্বপূর্ণ বিষয়, একটু আলাদা করে এটি চিন্তা ভাবনা করতে হবে। যদিও এই হামলার লক্ষ্যবস্তু কাতার ছিল না, কাতারের সরকার ছিল না, কাতারের জনগণ ছিল না, কিন্তু ইসরায়েল বলছে যে হামলার লক্ষ্যবস্তু ছিল হামাস এবং হামলাটি ব্যর্থ হয়েছে বলছে হামাস। কিন্তু তারপরেও বিশ্লেষকরা বেশ সতর্ক করে দিয়ে বলছেন যে কাতারের সঙ্গে যুক্তরাষ্ট্রের যেই অবস্থান রয়েছে বা বোঝাপড়া রয়েছে বা সামগ্রিক সব পরিস্থিতির কারণে বিশ্বব্যাপী হয়তো ইসরায়েলের প্রতি যে নীতির বড় ধরনের কোনো পরিবর্তন এই ঘটনা থেকে সূচনা করবে না। আহ সুপ্রিয় দর্শক, শুনতে খারাপ লাগছে কি, কিন্তু এটি হলো বিশ্লেষণ। এখন আপনি ভিন্নভাবে বিষয়টি বিশ্লেষণ করতে পারবেন, কিন্তু একজন বিশ্লেষক যখন একটা বিষয় নিয়ে বিশ্লেষণ করেন তখন নানা রকম ভাবেই তারা এই বিশ্লেষণটি করে থাকতে পারেন। তবে একটা সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠছে যে উপসাগরীয় অঞ্চলে যে দেশগুলো রয়েছে সে দেশগুলোর মনোভাব ইসরায়েলের প্রতি হয়তো আরো কঠোর হয়ে উঠবে। ইউরোপের মনোভাব আরো কঠোর হবে কিনা আমরা জানি না। যুক্তরাষ্ট্রের মনোভাব কতটুকু কঠোর হবে সে নিয়ে সংশয় আছে। কিন্তু উপসাগরের মানে আরব দেশগুলোর ভেতরে একটা কিছু হতে পারে। কি হতে পারে? এর মধ্যেই এই তো আরবের বিভিন্ন নেতারা দোহায় তারা সফর করছেন কিংবা সফরের পরিকল্পনা করছেন। এমনকি তারা কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জসিম আল থানির সঙ্গে দেখা করার জন্য স্কেজুয়াল করেছেন এবং কাতারের প্রধানমন্ত্রী বলেছেন যে তিনি আরব বিশ্বের দেশগুলোর সঙ্গে আলাপ আলোচনা করে ঠিক করবেন যে এই হামলার প্রতিক্রিয়ায় তিনি কি করবেন, কিভাবে তিনি এই প্রতিক্রিয়াটি দেবেন। এখন অন্যান্য যে দেশগুলো রয়েছে যারা আরব বিশ্বের বাইরে বসবাস করেন, তারা হয়তো বলবেন যে কাতারে ইসরায়েল যে সর্বশেষ হামলা করেছে এটি আসলে প্রমাণ করে যে ইসরায়েল আন্তর্জাতিক আইনের প্রতি উদাসীন, ইসরায়েল আন্তর্জাতিক আইন মানতে চায় না। এই কথাটি তারা হয়তো বলবে। কিন্তু মধ্যপ্রাচ্যের জন্য এই পরিবেশ বা পরিস্থিতিটা একটু ভিন্ন। মধ্যপ্রাচ্য এক ধরনের অস্থিরতা এবং অস্থিতিশীলতা লক্ষ্য করতে পারে, চাক্ষুষ করতে পারে।
তারা এই বিষয়টি নিয়ে উদ্বিগ্ন হতে পারে এবং ইসরায়েলের এই আক্রমণ থেকে নিজেদের রক্ষা করার জন্য তারা কি করবে সেসব বিষয় নিয়ে সেখানে চিন্তাভাবনা শুরু হতে পারে। বিশেষ করে ইরান তো রয়েছেই বলার জন্যে। ইরান বলবে যে আহা, ইরান তো আগেই সতর্ক করে দিয়েছিল অন্যদেরকে যে ইসরায়েল আসলে তাদের জন্য বন্ধু দেশ নয়, ফলে কূটনৈতিকভাবে একটা মাইলেজ নেওয়ার চেষ্টা করবে ইরান। আবার ধরুন বাইরের দেশগুলো যে একেবারেই কিছু করছে না তাও নয়, কিন্তু আপনি যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে ইউরোপের একাধিক দেশ, ইউরোপীয় ইউনিয়ন ক্রমেই ইসরায়েলের সমালোচক হয়ে উঠছে, ইসরায়েলের প্রতি তাদের সমালোচনা বাড়ছে এবং তারা পদক্ষেপ হিসেবে বিভিন্ন বিধি নিষেধ, নিষেধাজ্ঞা ইত্যাদি বিষয়গুলো দিতে শুরু করেছে এবং এই বিষয়গুলো সামনে নিয়ে আসছে। ধরুন আমরা বেশ কয়েকটা উদাহরণ হিসেবে যদি বলি তাহলে আমরা বলতে পারি যে স্পেন ইসরায়েলের উপর একটা আনুষ্ঠানিক অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ করেছে, মানে ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি করবে না স্পেন। ইসরায়েলের সামরিক জ্বালানি বহনকারী জাহাজগুলো তাদের বন্দর পারাপার করতে পারবে না, এটি তারা নিষেধাজ্ঞা দিয়েছে। একই সঙ্গে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লেইন ইঙ্গিত দিয়েছেন যে ইসরায়েলের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের এই যে মুক্ত বাণিজ্য চুক্তি রয়েছে সেটা স্থগিত করা হতে পারে এবং আরও নিষেধাজ্ঞা আসতে পারে। তো এইসব তারা ঘোষণা করছে, পরিকল্পনা করছে, জানাচ্ছে, কিন্তু পশ্চিমা দেশগুলোর ইসরায়েলের বিরুদ্ধে এখনো পর্যন্ত যেসব পদক্ষেপ নেওয়া হয়েছে সে পদক্ষেপগুলো সীমিত। সীমিত যদি বলি আমরা তাহলে নিশ্চয়ই কোনো একটা বিষয়ের সঙ্গে তুলনা করে সীমিত বলতে হবে। এক্ষেত্রে ধরুন যে সাম্প্রতিক সময়ে পশ্চিমা বিশ্ব সবচেয়ে বেশি নিষেধাজ্ঞা আরোপ করেছে রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে রাশিয়ার উপরে। বলা হয়ে থাকে যে রাশিয়ার উপরে বিশ হাজারেরও বেশি নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে রাশিয়ার অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার জন্য। এখন পশ্চিমা বিশ্ব রাশিয়ার ব্যাপারে যতটা কঠোর হয়েছে, যদি আপনারা তুলনা করেন তাহলে কি এটি দেখা যায় যে ইসরায়েলের জন্য পশ্চিমা বিশ্ব অতটা কঠোর হয়েছে? তা নয় কিন্তু। আবার ধরুন সাম্প্রতিক সময়ে মানে এই বাহাত্তর ঘন্টার ভিতরে ছয়টি দেশে আক্রমণ করে ফেলেছে ইসরায়েল। বুধবার কাতারে হামলা করে, একদিন পরে আহ আবার ধরুন ইয়েমেনের হুতি বিদ্রোহী সরকারের প্রধানমন্ত্রীকে তারা হত্যা করে, এর কয়েক সপ্তাহ পরে আবারও ইসরায়েল ইয়েমেনে হামলা চালায় এবং সেদেশের রাজধানী সানার আবাসিক এলাকার মধ্যে, যেখানে পঁয়ত্রিশ জন মানুষ মারা যায়। এবং দুইবার ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ এসেছে যে তারা তারা তিউনিশিয়ায় থাম মানে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার যে জাহাজগুলো রয়েছে সেগুলোর উপরে তারা ড্রোন হামলা চালিয়েছে, এটি অভিযোগ করা হয়েছে। এই যে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার জাহাজগুলো তারা তিউনিশিয়ায় থেমেছিল, এটি কারা? এখানে চুয়াল্লিশটি দেশের মানুষজন রয়েছেন, তারা গাজার অবরোধ ভেঙে ফেলার জন্য ত্রাণ সহায়তা নিয়ে সমুদ্র পথে গাজার দিকে এগিয়ে যাচ্ছে। সেখানে জলবায়ুর বিরূপ পরিবর্তনের বিরুদ্ধে লড়াই করা গ্রেটা থুনবার্গ রয়েছেন। তিনি এর আগেও একবার একটা জাহাজ নিয়ে এসেছিলেন গাজায় অবরোধ ভাঙার জন্য। ইসরায়েল দু হাজার সাত সাল থেকে এই জলসীমায় অবরোধ দিয়ে রেখেছে, যেন ইসরায়েল যুক্তি দেয় যেন হামাসের কাছে কোনো রকম অস্ত্র কেউ পৌঁছে দিতে না পারে, সেজন্যেই এই অবরোধ দিয়ে রাখা হয়েছে। এবং গ্রেটা থুনবার্গ এই অবরোধ তিনি ফাইনালি কমপ্লিট করতে পারেননি, তাকে ধরে নিয়ে যায় ইসরায়েল এবং বিমানে চাপিয়ে তাকে তার দেশে পাঠিয়ে দেয়। এরপরে এই পঞ্চাশটি জাহাজ নিয়ে একটা কাফেলা সমুদ্র পথে এখন গাজার দিকে ছুটে যাচ্ছে। সেই কাফেলার যে প্রধান জাহাজ, সেখানে ড্রোন হামলা হয়েছে, জাহাজটিতে আগুন লেগেছে, হতাহতের খবর পাওয়া যায়নি, আগুন নিভিয়ে ফেলা হয়েছে। কিন্তু এই হামলার জন্য ইসরায়েলকে দায়ী করা হয়। আচ্ছা, এর আগেও তো ইসরায়েল এই যে সিরিয়া, লেবানন এবং ইরানের উপরেও হামলা করেছে। ইরানের সঙ্গে একটা বারো দিনের যুদ্ধবিরতি করেছে। ইরান অবশ্য এইসব দেশগুলোর মধ্যে একটু শক্ত অবস্থানে রয়েছে। যেমন যখন ইসরায়েল ইরানে হামলা করেছে, ইরানও ইসরায়েলে হামলা করেছে এবং এখন ইরান শক্ত হুঁশিয়ারি দিয়ে রেখেছে যে যদি আবারও ইসরায়েল ইরানের উপরে হামলা করার চেষ্টা করে তাহলে কঠোর জবাব দেওয়া হবে। এরই মধ্যে ইরান তার তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করেছে, তার ক্ষেপণাস্ত্র ছোড়ার সক্ষমতা আরো বাড়িয়েছে। এইসব বিষয়গুলো গণমাধ্যমে এসেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবারে এই কাতারে হামলার পুরো দায় স্বীকার করেছেন। তিনি বলেছেন যে এটি ইসরায়েল শুরু করেছে, ইসরায়েল পরিচালনা করেছে এবং ইসরায়েল সম্পূর্ণ দায় দায়িত্ব নিয়েছে। এর আগে ইসরায়েল এই ধরনের যে অভিযান চালিয়েছে সে কখনোই সেসব অভিযান বিষয়ে এত খোলামেলাভাবে দায় স্বীকার করেনি। সুতরাং এবার দেখা যাচ্ছে ইসরায়েল বেশ বেপরোয়াভাবেই সামনের দিকে অগ্রসর হয়ে যাচ্ছে। এখন ইসরায়েলের যে অর্থমন্ত্রী রয়েছেন বেজালেল স্মোটরিচ, তিনি ভারতের সঙ্গে একটা বিনিয়োগ চুক্তি নিয়ে আলাপ আলোচনা করছেন এবং ভারতের কাছে কিছু প্রযুক্তি, অস্ত্র, বিনিয়োগ এসব বিষয় নিয়ে তাদের কথাবার্তা চলছে। এবং এই পরিস্থিতিতে যদিও ভারত কাতারে হামলার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে, কিন্তু এই যে ভারতের সঙ্গে আলাপ আলোচনা চালিয়ে যাওয়া অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ, তিনি বলেছেন যে ইসরায়েলের দীর্ঘ হাতের আওতায় বাইরে তাদের কোনো শত্রু থাকবে না। অর্থাৎ পৃথিবীর যে কোনো স্থানেই থাকুক না কেন হামাসকে তারা নির্মূল করবে এবং নির্মূল করার জন্য যে কোনো জায়গাতেই তারা হামাসের বিরুদ্ধে অভিযান চালাবে। এই কথাটি বেজালেল স্মোটরিচ জানিয়ে দিয়েছেন।
তাহলে এই যে ইসরায়েলকে থামানোর জন্য কি তাহলে এই দুনিয়া থেকে ক্ষমতা তার আশপাশের দেশের চেয়ে যেন সবসময় বেশি থাকে? যুক্তরাষ্ট্র কূটনৈতিকভাবে ইসরায়েলকে সমর্থন দেয়, ফলে আপনারা দেখবেন যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ইসরায়েলের বিরুদ্ধে বড় ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া যায় না, কারণ জাতিসংঘের নিরাপত্তা পরিষদের যে পনেরোশো পনেরো যেই রাষ্ট্রগুলো রয়েছে তার মধ্যে পাঁচটি রাষ্ট্র হলো স্থায়ী সদস্য এবং এই পাঁচটি দেশের মধ্যে যে কোনো একটি দেশ যদি ভেটো দেয় তাহলে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ কোনো সিদ্ধান্ত নিতে পারে না। ফলে যুক্তরাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে কঠিন কঠোর কোনো সিদ্ধান্ত কেউ নিতে গেলে ভেটো দেয় এবং ইসরায়েলকে যুক্তরাষ্ট্র রক্ষা করে থাকে। এখন আবার ধরুন যে আন্তর্জাতিক ফৌজদারি আদালত আইসিসি বেনিয়ামিন নেতানিয়াহুকে একটা গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন তার বিরুদ্ধে যুদ্ধ অপরাধের অভিযোগে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে যুক্তরাষ্ট্র সে বিচার আদালতের উপরে, মানে বিচারকদের উপরে, সংশ্লিষ্ট লোকজনের উপরে নিষেধাজ্ঞা জারি করেছে। ডোনাল্ড ট্রাম্প নিজেও মানে খুব পরিচিত ইসরায়েলের বন্ধু হিসেবে, এবং আপনাদের মনে আছে প্রথম মেয়াদে তিনি যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হয়েছিলেন তখন তিনি তেল আবিব থেকে যুক্তরাষ্ট্রের দূতাবাস সরিয়ে নিয়ে জেরুজালেমে স্থাপন করেছিলেন। আচ্ছা, এখন এবারে আমরা যেটি দেখতে পেলাম সেটি হলো যে কাতারের ক্ষেত্রে একটু ভিন্ন বিষয়টি বলছিলাম, এখানে আমরা ডোনাল্ড ট্রাম্পকেও দেখতে পেয়েছিলাম যে তিনি একটা যুদ্ধবিরতি করতে চান, কিন্তু আবার অনেকে মনে করেন যে এই যুদ্ধবিরতিটা যদিও তিনি পেছন থেকে যুদ্ধবিরতি করার জন্য সমর্থন জুগিয়ে যাচ্ছিলেন, কিন্তু তিনি আসলে ইসরায়েলের পক্ষের লোক আর কি, এরকমটা এখন বিশ্লেষণ করা হচ্ছে। আচ্ছা, এখন ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্র সত্যিকার অর্থেই বিরক্ত কিনা তার একটা ইঙ্গিত পাওয়া যাবে যদি যুক্তরাষ্ট্র ইসরায়েলকে এই যুদ্ধটা বন্ধ করার জন্য চাপ দেয় এবং হামাসের সঙ্গে একটা যুদ্ধবিরতিতে রাজি হতে উদ্বুদ্ধ করে বা চাপ দেয়, তাহলে ধরে নেওয়া হবে যে যুক্তরাষ্ট্র ইসরায়েলের প্রতি বিরক্ত। এরকম একটা ব্যাখ্যা, এরকম একটা অ্যানালাইসিস আল জাজিরা পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। এখন আমরা সাধারণভাবে যেটি বলতে পারি যে আসলে এই পরিস্থিতিতে এসে কেবল ডোনাল্ড ট্রাম্পের পক্ষেই এটা সম্ভব যে তিনিই পারবেন ইসরায়েলকে থামিয়ে দিতে। এই হলো আপনাদেরকে ব্যাখ্যা করলাম যে কাতারের পরিস্থিতি। যারা সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি অনুরোধ করব আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যেন আমার ভিডিওগুলো আপলোড করার পর সহজেই ভিডিওগুলো আপনাদেরকে খুঁজে পেতে পারে। যারা কমেন্ট করেছেন আমি তাদের কমেন্টগুলো একটু পড়বো এবং কমেন্টের জবাব দিব আজকে। প্রথমে যারা কমেন্ট করেছেন তাদেরকে আমি একটু ধন্যবাদ দিতে চাই। আচ্ছা আচ্ছা এখন মিস্টার নায়েম হোসেন তিনি একটা প্রশ্ন করেছেন যে তিনি বলেছেন যে তিনি একটা পোস্ট দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে আরব বিশ্বের কয়েকটি দেশ আচ্ছা সব মিলে তারা একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। তিনি আমার কাছে জানতে চেয়েছেন যে এটি কতটুকু সত্য এবং কতটুকু মিথ্যা। আচ্ছা, কাতারের উপরে হামলা করার পরে কাতার তড়িঘড়ি করে কোনো রকম জবাব দেয়নি, আপনারা এটি দেখেছেন। এমনকি সিএনএন এ কাতারের প্রধানমন্ত্রী একটা সাক্ষাৎকার দিয়েছেন, যে সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন যে এই পুরো পরিস্থিতি নিয়ে আগামী দিনগুলোতে কি করা যায় তা নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে কাতারের একটা গভীর আলাপ আলোচনা চলছে এবং পুরো পরিস্থিতিকে কাতার একটু পুনর্মূল্যায়ন করতে চায়। এখন একদিকে যেমন যুক্তরাষ্ট্রের সঙ্গে কাতারের আলাপ আলোচনা চলছে, অন্যদিকে আরব বিশ্বের দেশগুলোর সঙ্গেও আলাপ আলোচনা চলছে। এখন আরব বিশ্বের দেশগুলোর সঙ্গে আলাপ আলোচনা করার পর কাতারের প্রধানমন্ত্রী একটা সিদ্ধান্তে পৌঁছাবেন। সেই সিদ্ধান্তটা হলো যে এর প্রতিক্রিয়ায় তিনি কি করবেন। কাজে এখনো পর্যন্ত আমরা কোনো কনক্রিট কোনো সিদ্ধান্ত কোনো গণমাধ্যমে বা কোথাও খুঁজে পাইনি যে কাতার আরব বিশ্বের দেশগুলোর সঙ্গে আলাপ আলোচনার পরে কি সিদ্ধান্ত নিয়েছে। তো ফলে আপনি যে প্রশ্নটি করেছেন মিস্টার নায়েম হোসেন, আপনার প্রশ্নের জবাবটি এই মুহূর্তে সত্য বা মিথ্যা, হ্যাঁ বা না এক কথায় দিয়ে দেওয়া যাচ্ছে না, বরং অপেক্ষা করতে হবে যে এ বিষয়ে কাতার এইসব বৈঠকগুলোর পর কি সিদ্ধান্ত নেয়, কি ব্রিফ করেন কাতারের প্রধানমন্ত্রী, সেটার উপরে ভিত্তি করে তারপর কথা বলা যাবে। না হলে মানে আশা করি আপনি আপনার প্রশ্নের জবাব পেয়েছেন। মোহাম্মদ মহিন কিছু ইনফরমেশন দিয়েছেন, ধন্যবাদ। এমডি হারুন কমেন্টের জন্য ধন্যবাদ। বুলমিয়া হজ আরমান তিনি বলেছেন যে নীতি নিন্দা এগুলো ইসরায়েল মানে না বলে তিনি কমেন্ট করেছেন, কমেন্টের জন্য ধন্যবাদ। মিস্টার আজিজুল হক রায়পুরা থেকে যুক্ত হয়েছেন, অনেক ধন্যবাদ রায়পুরা থেকে যুক্ত হওয়ার জন্যে।
হিউম্যানিটি is great একটা চ্যানেলের নাম। আচ্ছা, তিনি একটি একটি কমেন্ট করেছেন, thank you comment করার জন্যে। কাউন্টার পয়েন্ট বুলোমিয়া হাজি আরমান, তিনি বলেছেন যে তিনি কুয়েতের আছেন। আচ্ছা আচ্ছা তিনি কুয়েত থেকে এটি দেখছেন। মতিউর রহমান, ওয়ালাইকুম আসসালাম। কাতার থেকে যুক্ত হয়েছেন মতিউর রহমান। এখন মতিউর রহমানের কাছে নিশ্চয়ই কাতারের পরিস্থিতি কি সে বিষয়ে জানা যেত। সবাইকে অনেক ধন্যবাদ সুপ্রিয় দর্শক যুক্ত থাকার জন্যে। আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন সে পর্যন্ত সবাই।